জেনে শুনে এগুলো রেখেছেন কেন? লাগেজের পুরোনো আইনে যেটা নিষেধ করা আছে আপনি তো করতে পারবেন না সেটা।
ঠিক আছে, সেটা
কসমেটিক্স আছে, এমআরপি নাই। এই আপনাদের এই যে কেকের এগুলো মেয়াদ টেয়াদ তো কিছু দেওয়া নাই, এটা তো বিএসটিআই নিষিদ্ধ করেছে। মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখার শাস্তি 50,000 টাকা জরিমানা, সাথে জেল। আরও কিছু ভুল দেখতে পাচ্ছি। এটা কত করে বিক্রি করবেন?
সেটা 180 টাকা।
এ কোথায় লেখা, কোথায় 180? হ্যাঁ,
সেই তো মূলত লাগেজ আসে এই কারণে এগুলো লেখা হয় না।
লাগেজে আছে। তা আপনি জেনে শুনে এগুলো রেখেছেন কেন? লাগেজের পুরোনো
মানে এগুলো তো দোকান চালাইতে গেলে এত খারাপ, এদের দু একটা প্রোডাক্ট।
না, এগুলো তো করা যাবে না। আইনে যেটা নিষেধ করা আছে আপনি তো করতে পারবেন না সেটা।
ঠিক আছে, সেটা ঠিক আছে।
আপনার প্রাইস গান কোথায়? প্রাইস গান মেশিন,
আমাদের প্রাইস গান কোনো নাই, প্রাইস এখানে দেখছেন তো, তাহলে এটা তো লাগানো থাকতো না স্যার।
প্রাইস গান নাই? আমি তো দেখলাম তো আছে,
আচ্ছা, প্রাইস গান আমাদের নাই এখন,
গায়ে এমআরপি লেখা বসানো দেখলাম প্রাইস গান দিয়ে।
আমাদের সব কোম্পানির প্রোডাক্ট। এর ভিতরেও দু একটা দেখা গেলো থাকে যেগুলো না স্যার, এগুলো
এগুলো তো কোম্পানির না তো, আরও আছে ওখানে, আরও আছে অনেক দেখলাম। প্রাইস নেই। এই যে এগুলো তো প্রাইস গান দিয়ে করা।
এগুলো আমাদের নয়, যে আগে যে দেখেন পুরান, অনেক পুরাতন, এটা দেখলেই বুঝতে পারবেন এটা আমাদের ছিল না।
তো কাদের আপনার নতুন মালিকানা চেঞ্জ হয়েছে
ওই হ্যাঁ।
কি? চিনি নাকি?
জি স্যার,
কে প্যাকেট করছে?
এটা বাজার থেকে আনা হয়েছে না, প্যাকেটিং।
তো প্যাকেট করেছে, ওটা প্যাকেট করলে তো অনেক আইন আছে, এমআরপি লিখতে হবে, ওজন লিখতে হবে।
হ্যাঁ, ওজন স্যার লিখবো স্যার।
লিখবেন, এখন কি লিখছেন?
এখন মাত্র আনা হয়েছে, কেবল মাত্র প্যাকেটিং করা হচ্ছে স্যার, মাত্র প্যাকেটিং করা হচ্ছে
প্যাকেটিং করবেন, আপনার প্যাকেটিং করার অনুমতি আছে মোড়কজাত করার?
স্যার। এটা তো আপনার না, এটা তো কোনো নাম দেওয়া হবে না স্যার, এটা তো মনে করেন
কি নাম দিবেন প্যাকেটের উপরে?
ফেব্রুয়ারিতে মেয়াদ শেষ, ফেব্রুয়ারি 25,
সাধারণ যে আপনার
না, মোড়কজাত করতে হলে মোড়কজাতের নিয়ম আছে।
ফেব্রুয়ারি 25। রাখ। আর একটা বক্স ছিল, এটা, হ্যাঁ, এটা এটা।
সার্জিক্যাল আইটেম আছে?
সার্জিক্যাল আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল নেই, আমাদের
এই যে এইসব মিটার, এগুলোর এমআরপি দেওয়া আছে না?
এগুলো এমআরপি দেওয়া আছে।
ইম্পোর্টেড না, বাইরের থেকে
হ্যাঁ, যেমন
ইম্পোর্টেড এমআরপি দেওয়া আছে না? হ্যাঁ, 4000। এই যে আপনার অনেক কসমেটিক্স আছে, এমআরপি নাই, ওখানে ডিসপ্লে করেছেন, বুঝতে পারছেন? এখন এগুলো সব সরিয়ে ফেলবেন।
ঠিক আছে,
আমি জাস্ট স্যাম্পল হিসেবে কয়েকটা নিয়ে আসছি আপনার বোঝানোর জন্য।
ঠিক আছে।
ঠিক নাই, আসলে ঠিক নাই আইন অনুযায়ী।
না মানে আপনি যেটা বলছেন ওইটা পরবর্তীতে, এখন যেহেতু ভুল হয়ে গেছে পরবর্তীতে করা হবে।
হ্যাঁ, তারপরে যে প্রাইস গান মেরেছেন, এটাও কিন্তু আপনাদের আইন অনুযায়ী তো এখন সবই আপনার এগুলো।
এটা স্যার আমি তো বললাম, এটা আমি আপনাকে বলছি এই বিষয়ে। ঠিক আছে, সেটা ঠিক আছে আপনার কথা।
আবার যে মেয়াদ উত্তীর্ণ ওষুধ পাওয়া যাচ্ছে, ঘটনা কি?
এটা স্যার কোনোভাবে মিস্টেক হয়েছে, দেখা খেয়াল করা হয় না এই কারণে। তাছাড়া তো কোনো প্রোডাক্ট আমাদের তো এক্সপায়ারি বিক্রি করলে আমার লাভ হবে না, মানে এটা এক্সপায়ার হয়েছে এটা কিন্তু কোম্পানি নিয়ে যাবে, এটা তো জানেন sir।
February, March, April, May, June, July, এই এক্সপায়ারি হতে পারে।
হ্যাঁ স্যার, কিন্তু কোনো খেয়াল
হতে হলে এটা একটা প্রক্রিয়া আছে, আপনাকে একটা নির্দিষ্ট জায়গায় ডাম্পিং করতে হবে ঘোষণা দিয়ে, মেয়াদ উত্তীর্ণ পণ্য বা ওষুধ বিক্রয়ের জন্য নহে, এটা ডিসপ্লেতে রাখা যাবে না। একই জিনিস বৈধ আবার অবৈধ দুইভাবেই হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? আপনি ওটা ওখানে রাখবেন, কিছু বলবে না। তো আপনি তো প্রদর্শন করেছেন বিক্রয়ের জন্য। এই আপনাদের এই যে কেকের এগুলো মেয়াদ টেয়াদ তো কিছু দেওয়া নাই, দেখেন তো।
এটা তো যে আপনার
এটা কি গত বছরের নাকি?
এটা কি আজীবন মেয়াদি নাকি?
না স্যার, এই সেভে তো পুরো মার্কেটিংয়ে তো নতুন আসছে।
আমি তো মনে করছি এটা গত বছরের, ওই যে আগের মালিকের নাকি।
না স্যার, না স্যার,
মেয়াদ দেওয়া আছে।
মেয়াদ স্যার এই যে 25 সালে উৎপাদন ডেট হলো 8/7/2025, এক্সপায়ারি ডেট 7/7/2026।
24 সালে মেয়াদ শেষ। 24।
এটা কি কেক?
হ্যাঁ স্যার,
কেক কোনোদিন এক বছর ভালো থাকে?
এটা তো স্যার আমাদের এখানে তো আমাদের হাত না, এটা তো কোম্পানির।
এটার মেয়াদ কতদিন আগে?
দেখেছেন, এটা তো বিএসটিআই নিষিদ্ধ করেছে, জানেন এটা?
সেটা জানা ছিল, নতুন দেওয়া হয়েছে তো আমাদের।
এটা কত করে বিক্রি করবেন? এমআরপিও কিন্তু নাই। এবং রেডবুল সরকার একদম ঘোষণা দিয়ে নিষিদ্ধ করছে, এটা বিক্রি করা যাবে না।
ঠিক আছে, আমাদের জানা ছিল না, নতুন দোকান দেওয়া হয়েছে তো এই কারণে ভুল হয়েছে।
নিষিদ্ধ পণ্যের মধ্যে একটা এই আপনার দোকানে পাওয়া গেছে। একটা নিষিদ্ধ পণ্য আপনার দোকানে পাওয়া গেছে।
এটা ওই যে অ্যালকোহলের পরিমাণ নির্ধারণ হচ্ছে বেশি আছে, সেজন্য এটা নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কর্তৃক নিষিদ্ধ।
তারপর
আরও আছে নাকি এগুলো?
না স্যার,
কার্টুন টার্টুনে রেখেছেন কোথাও? দেখেন তো, দেখেন আপনার ওই সার্চে দেখেন, স্টকে
কার্টুন থাকলে বের করেন, কার্টুনগুলো
না স্যার, দুইটা স্টক দেখাচ্ছে, বলতে পারি না।
একটাই আছে, আরেকটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
কত করে বিক্রি করেন এগুলো?
স্যার, এটা 350।
কোনো দাম নাই তো, এমআরপি নাই। এগুলো আর রাখবেন না, বিক্রি করবেন না।
ঠিক আছে, রাখবেন আর
এগুলো কারা দিয়ে গেছে সে তথ্য আছে?
এইগুলো তো ওইভাবে সব তথ্য কিছু রাখা হয়, আর কিছু
রাখতে হবে তো।
যেগুলো নগদ দেওয়া হয় সেগুলো আর রাখা হয় না, যেগুলো বাকি থাকে সেইগুলোর মেমোগুলো থাকে।
দেখেন আপনার কয় ধরনের অপরাধ। একটা হলো নিষিদ্ধ পণ্য সংরক্ষণ করেছেন, এমআরপি বিহীন ঔষধ কসমেটিক্স আছে, তাই না? এমআরপি নাই। আবার মেয়াদ উত্তীর্ণ ওষুধ আছে। এই মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখার শাস্তি 50,000 টাকা জরিমানা। এই সব রাখার শাস্তি 50,000 টাকা জরিমানা, এটার শাস্তি আরও বেশি, সাথে জেল। এখন আপনার বক্তব্য কি বলেন?
তো যেহেতু ভুল হয়ে গেছে, এখন তো ভুল তো ভুলই, এখন যে কোনো একটু কমায় এখন কী করে সব পরবর্তীতে আর হবে না এরকম কিছু।
ভুল হয়ে গেছে, অঙ্গীকার করছেন আর হবে না।
হ্যাঁ স্যার, না স্যার, হবে না।
আরও কিছু ভুল দেখতে পাচ্ছি, এই যে প্যাকেট করছেন, এগুলো কিন্তু আপনাদের প্যাকেট করার অনুমতি নাই। আপনারা লুজ বিক্রি করবেন, ড্রামের ভিতরে রাখবেন, কেউ চেলে আপনারা 1 কেজি আধা কেজি মেপে দিবেন।
ঠিক আছে স্যার, আমরা ওইভাবে বিক্রি করার জন্য হ্যাঁ জানা ছিল না এভাবে।
মোড়কজাত করতে হলে বিএসটিআইয়ের অনুমতি নিতে হবে, আপনাকে পারমিশন দিবে মোড়কজাত করতে।
আমরা এখানে হাফ কেজি আর 1 কেজি প্যাকেট করে রাখতে যাতে মনে করেন যে সুপার শপ এই হিসাবে মনে করেন যে যাতে।
সুপার শপ কেউ সবাই খোলা বিক্রি করে, আপনি স্বপ্নতে দেখবেন ওরা ড্রামে রেখে দেয়, যেরকম চাল আপনি মেপে দিবেন।
হ্যাঁ
প্যাকেট করতে হলে পারমিশন নিতে হবে।
ঠিক আছে,
প্যাকেটজাত একটু সেন্সিটিভ বিষয়, বিএসটিআইয়ের নির্দেশনা আছে।
তাহলে আপনারা এগুলো আর করবেন না কখনো, ঠিক আছে?
জি স্যার।
আপনার প্রতিষ্ঠান তো বেশ বড়, এত বড় প্রতিষ্ঠানে এগুলো করলে তো হবে না। এগুলো মেয়াদ উত্তীর্ণ ওষুধ এই সব কিছু আপনাদের এখানে পাওয়া গেছে।
সাইড হন।
আপনাদের আজকে সতর্ক করে 20,000 টাকা জরিমানা করা হলো, ঠিক আছে?
স্যার একটু
ভবিষ্যতে যদি আবার একই কাজ করেন, আপনার নতুন প্রতিষ্ঠান এক বছরে বলছেন, সেই জন্য কম করা হলো,
কিছু করা যায় না,
করা যাবে।
একটু কমায়।
এই 2 দিনের বন্ধ লেখেন, জরিমানা প্লাস 2 দিন সিলগালা থাক। আমরা খুঁজলে আরো পাবো। এই যে এইসব জিনিস আরো দেখলাম অনেক আছে পিছনে।
আপনি যদি চান তাহলে মানে শাস্তিটা বাড়িয়ে দেওয়া যাবে।
জরিমানা টাকা পরিশোধ করেন ভাই, সহজ করেন।
খরচা নাই।
না।